তুমি যদি মমিন হতে চাও, ইমানদার হতে চাও, জান্নাতি হতে চাও, তাহলে সর্বপ্রথম তোমার নবীকে ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? কেমন ভালোবাসতে হবে? তোমার সন্তানের চেয়েও নবীকে ভালোবাসতে হবে, তোমার মা বাবার চেয়েও আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? তোমার সুন্দরী স্ত্রীর চেয়েও আল্লাহ নবীকে ভালোবাসতে হবে। ঠিক সাহাবায়ে কেরাম এমন করে আল্লাহ নবীকে ভালোবেসেছিলেন, নিজের স্ত্রীর চেয়েও আল্লাহ নবীকে ভালোবাসছে। এই জামানায় মুসলমানরা শুনলে মাথায় হাত দিয়ে বলবো, বলে কি, নিজের স্ত্রীর চেয়েও আবার নবীজি কিনাকি ভালোবাসতে হয়? এগুলো মুসলমান জানেই না, ঠিক কিনা বলেন? হ্যাঁ হ্যাঁ, নিজের স্ত্রীর চেয়েও আল্লাহ রসুলকে ভালোবাসতে হয়, জানেন না? রসুলের একজন সাহাবী ছিলেন, তার নাম হলো জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? জুলাইবিব। নামটা মনে রাখেন যুবক, তোমরাও তো যুবক। জুলাইবিবও ছিলেন একজন যুবক, আল্লাহ রসুলের সাহাবী। জুলাইবিব হলেন হুয়া কাবিহ, কালো মানুষ, হুয়া কাসির, খাটো মানুষ, হুয়া ফাকির, একেবারে গরিব, দরিদ্র, ফাকিরুম জিদ্দান, একেবারে দরিদ্র। আল্লাহ রসুলের একজন সাহাবী, গরিব মানুষ জুলাইবিব, মক্কায় মদিনায় তার ঘর নাই, বাড়ি নাই, সব সময় আল্লাহ রসুলের মজমায় পড়ে থাকেন, দরবারে পড়ে থাকেন।